প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি প্রবন্ধ রচনায় স্বাগত। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করলাম আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো আজ আমরা দেখব বাংলা জীবনী বিষয়ক একটি প্রবন্ধ রচনা সম্রাট অশোক এর জীবনী। সম্রাট অশোক ছিলেন প্রথমে খুবই অত্যাচারী একজন রাজা, কিন্তু সে পরবর্তী জীবনে কিভাবে ধর্ম অশোকে পরিণত হলো তোমরা সমস্ত বিষয়টি এই রচনাটির মাধ্যমে জানতে পারবে। অশোকের ব্যক্তিজীবন, জন্ম পরিচয়, তার ধর্মচেতনা, জনকল্যাণকর কাজ, সমস্ত বিষয়গুলো থাকবে। তোমরা একে একে দেখো। সূচনা। ইতিহাস খুললে আমরা দেখতে পাই বহু রাজার বীরত্বের গাথা এবং শাসনকাল। আর এরকমই এক গৌরবময় সম্রাটের কাহিনী রয়েছে ভারতীয় ইতিহাসে, মৌর্য সম্রাট অশোকের, যিনি মৌর্য সাম্রাজ্যকে এশিয়ার সবথেকে পাওয়ারফুল কিংডম বানিয়েছিলেন। ইতিহাসে বহু সাম্রাজ্য বিস্তারকারী রাজা রয়েছেন, কিন্তু অশোকের মধ্যে কি এমন রয়েছে যা অশোককে এত পপুলার এবং অশোক the great বলা হয়? কি এমন রয়েছে যারা মডার্ন হিস্টোরিয়ান, যারা রাজতন্ত্রের তীব্র বিরোধিতা করতেন, তারাও সম্রাট অশোকের প্রশংসায় পঞ্চমুখ। অশোকের জীবনে যে পরিবর্তন তা সমগ্র বিশ্বকে আশ্চর্য করে দিয়েছিল। ব্যক্তি জীবন। প্রথম জীবনে অশোক ছিলেন খুবই অত্যাচারী রাজা। তিনি যেন হিল অথবা নরক থেকে মানুষকে যন্ত্রণা দেওয়ার কৌশল শিখে এসেছে এমনই মনে হতো তাকে। আর এই জন্য তার নাম হয়েছে চণ্ডাশোক। এক সময় তার নির্দেশে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল, রক্তের লাল হয়েছিল নদীর ধার। পরবর্তী জীবনে তিনিই হয়ে উঠেছিলেন ধর্মাশোক। আর একটু পেছনে গিয়ে আমরা জানতে থাকি। জন্ম পরিচয়। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর তার ছেলে বিন্দুসার হয়েছিলেন পরবর্তী সম্রাট। পাটলিপুত্র ছিল মৌর্য সাম্রাজ্যের রাজধানী। বাবা বিন্দুসার ও মা সুভদ্রাঙ্গীর সন্তান ছিলেন অশোক। তার আসল নাম ছিল দেবাঙ্গপ্রিয় প্রিয়দর্শী অশোক। বলা হয় পূর্বজন্মে গৌতম বুদ্ধের সাথে তার সাক্ষাৎ হয়েছিল। গৌতম বুদ্ধ যখন পাটলিপুত্রে ভিক্ষা নিতে এসেছিলেন তখন এক ছোট ছেলে তাকে মাটি দান করেছিলেন, কারণ তার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। তখন গৌতম বুদ্ধ হেসে ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই ছেলে একদিন মহান রাজা হবেন। অশোক রাজকুমার হলেও বাবা বিন্দুসার তাকে মোটেই পছন্দ করতেন না, কারণ অশোক খুবই কুৎসিত দেখতে ছিলেন। পিতৃস্নেহ থেকে তিনি বঞ্চিত থাকলেও মা সুভদ্রাঙ্গী সবসময় তার মনোবল বাড়িয়েছিলেন। অশোক সহ বিন্দুসারের মোট একশো আটটি সন্তান ছিল। অশোকের জন্মক্ষণ অজ্ঞাত, তবে সম্ভবত সেটি খ্রিস্টপূর্ব তিনশো অব্দ হবে। দুশো তেহাত্তর অব্দে সিংহাসনে বসেন অশোক। রাজ্য জয়। সম্রাট অশোক ছিলেন মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্তের নাতি। সেই বংশের তৃতীয় শাসক সম্রাট অশোকই ছিলেন, এটা দন্তন্য আছে বন্ধুরা, সম্ভবত ভারতের গুরুত্বপূর্ণ শাসক। লাইনটি হবে, সেই বংশের তৃতীয় শাসক সম্রাট অশোকই ছিলেন সম্ভবত ভারতের গুরুত্বপূর্ণ শাসক। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন সেদেশের সামরিক কর্মকর্তা। আলেকজান্ডার the great এর ভারত আক্রমণের কয়েক বছর পর উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চল দখল করে নেন তিনি এবং ভারতের ইতিহাসে প্রথম বড় সাম্রাজ্য গড়ে তোলেন তিনি। দুশো তেয়াত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেই দাদার দৃষ্টান্ত অনুসরণ করে সাম্রাজ্যের সীমান্ত বাড়াতে সামরিক অভিযানের সিদ্ধান্ত নেয়। তার শাসনামলে যে কয়টি যুদ্ধের সম্মুখীন হন তার মধ্যে কলিঙ্গ যুদ্ধ অন্যতম। ধর্মচেতনা। কলিঙ্গ যুদ্ধই তার জীবনের পট পরিবর্তন ঘটায়। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, রক্তের ধারা, পশু মৃত্যু, স্বজনহারাদের হাহাকার, আর্তনাদ তার অন্তরের সুপ্ত ধর্মাশোককে জাগিয়ে তোলে এবং সেই যুদ্ধ প্রান্তরে থেকেই তিনি প্রতিজ্ঞা করেন, যুদ্ধ দ্বারা তিনি আর রাজ্য জয় করবেন না, ধর্ম দিয়েই তিনি বিশ্ব জয় করবেন। এরপর তিনি গৌতম বুদ্ধের অনুসারী হয়ে যান এবং বৌদ্ধ ধর্মের ক্ষমা, অহিংসা ও সত্যবাদিতা নীতি গ্রহণ করেন। নিরামিষভোজী হয়ে যান সম্রাট। রাষ্ট্রীয় নীতি নমনীয় করেন, রাস্তাঘাট নির্মাণ করেন। পুত্রহারা মায়েদের কান্না, পিতৃহারা পুত্রের কান্না, স্বামীহারা স্ত্রীর আর্তনাদ তার অন্তরকে আঘাত করে। কলিঙ্গ যুদ্ধই তাকে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত করে। জনকল্যাণকর কাজ। কলিঙ্গ যুদ্ধের পর তিনি অনুধাবন করেন, আগ্রাসন নয়, সৃষ্টি হতে পারে মহৎ কাজ। তাই তিনি বিভিন্ন জনকল্যাণকর কাজে নিজেকে নিয়োজিত করেন। পশু হত্যা বন্ধ করেন, রাস্তাঘাট নির্মাণ এবং পথিকদের বিশ্রামের জন্য বিশ্রামালয় তৈরি করেন, কৃষিক্ষেত্রে উন্নতি সাধন করেন। তার শাসনামলে সব ধর্মের স্বাধীনতা ছিল, তবে তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কাজ করেন। পৃথিবীর অনেক দেশে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য প্রতিনিধি পাঠান তিনি। গৌতম বুদ্ধের পরে সম্রাট অশোকই বৌদ্ধ ধর্ম প্রসারে সক্ষম হন। উপসংহার। আনুমানিক দুইশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক পরলোক গমন করেন। কলিঙ্গ যুদ্ধের পর তিনি প্রজাদের নিজ সন্তান মনে করতেন। তবে অশোকের মৃত্যুকাল রহস্যময় থাকলেও তার মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্য ধ্বংসের দিকে অগ্রসর হয়। এটা ঐতিহাসিক ঘটনা। হিস্টোরিয়া রায়চৌধুরী এই ধ্বংসের জন্য অশোকের পলিসিকেই দায়ী করেছেন, যা তার সামরিক বাহিনীকে দুর্বল করে দিয়েছিল। অশোকের ধর্মনীতি অশোকের সামরিক বাহিনীকে দুর্বল করে দিয়েছিল। রমিলা থাপার বলেন, অশোকের ধর্মনীতি গ্রহণ করা মানে এটা নয় যে তার সামরিক বাহিনী দুর্বল হয়ে পড়েছিল। তিনি ব্যাকট্রীয় গ্রিকদের আগমনকে মৌর্য সাম্রাজ্যের ধ্বংসের কারণ বলে মনে করেন। কারণ যাই হোক, মৌর্য সম্রাট বৃহদত্তকে গুপ্ত হত্যার মাধ্যমে মৌর্য সাম্রাজ্যের সমাপ্তি ঘটে। তবে মৌর্য সাম্রাজ্যের সমাপ্তি ঘটলেও অশোকের নীতি তাকে ভারতীয় তথা বিশ্ব ইতিহাসে অমর করে রেখেছে। চব্বিশটি নীতি নিয়ে তিনি তৈরি করেছিলেন ধর্মচক্র, যা সকল স্থাপনায় পাওয়া যায়। এই চক্রটি ভারতের জাতীয় পতাকায় আমরা দেখতে পাই।
তার তৈরি লায়ন ক্যাপিটেক কিভাবে পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশের জাতীয় প্রতীক হয়, তাই সম্রাট অশোক ভারতীয় আকাশে একজন স্বর্ণ তারকা। বন্ধুরা, সম্রাট অশোক এর জীবনী সম্পর্কিত প্রবন্ধ রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটি। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এমবি পাঠশালার সঙ্গে থেকো।